ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমরা তার শোকাহত হয়ে তার জন্য রুহের মাগফিরাত কামনা করে মাদারীপুর জেলার নেতাকর্মীদের কে সাথে নিয়ে শেখ জাকির ভাই, আমাদের শেখ একরাম ভাই সহ, একলাস ফকির ভাই সহ, মেরাজ ফকির ভাই সহ আল্লাহ গোপালগঞ্জ থেকে অসংখ্য নেতাকর্মী বিএনপি তথা আল্লাহ আপনাকে যারা ভালোবাসে, আপনার রসুলকে যারা ভালোবাসে, আমাদের গোপালগঞ্জ সদর উপজেলার সভাপতি, বীরত্বশালী সভাপতি মাওলানা ওমর ভাই সহ আমাদের গোপালগঞ্জ জেলার সদর উপজেলার সাধারণ সম্পাদক সেক্রেটারি আলমগীর ভাই, সাংগঠনিক সম্পাদক তারেক ভাই সহ অনেক নেতাকর্মী আজকে বাবু মোল্লার রুহের মাগফিরাত কামনা করে এই গোয়ালিয়া ইউনিয়নে আয়াল্লাহ জমায়েত হয়েছে। অসংখ্য আপনার বান্দারা তার শোকাহত হয়ে অনেক দূর থেকে আমরা এসেছি। আল্লাহ উসিলায় বাবু মোল্লাকে মাফ করে দেন, আল্লাহ উসিলায় তাকে শহীদি মর্যাদা দান করেন। আল্লাহ তার তিনটি বাচ্চা রেখে, আল্লাহ তার আত্মীয় স্বজন রেখে, স্ত্রী রেখে সে চলে গিয়েছে। এই তিনটি বাচ্চার ব্যবস্থা আপনি করে দেন, আল্লাহ ভালো ব্যবস্থা করে দেন। আল্লাহ আগামী বৃহস্পতিবার আমাদের গোপালগঞ্জের গর্ব, আমাদের গোপালগঞ্জ মাটির গর্ব, গোপালগঞ্জের জনগণের সকলের হৃদয়ের স্পন্দন, আমাদের লিডার, আমাদের নেতা মোহাম্মদ সিরাজুল হক সিরাজ ভাই আগামী বৃহস্পতিবার বাবু মোল্লার এই গোরস্থানে, কবরস্থানে এসে জিয়ারত করবে ইনশাল্লাহ। আয় আল্লাহ, সিরাজ ভাইকে সুন্দরভাবে আসার তৌফিক দান করেন। আল্লাহ সিরাজ ভাইয়ের মাধ্যমে, বিএনপির মাধ্যমে আয় আল্লাহ বাবু মোল্লার পরিবারের জন্য ভালো একটা ব্যবস্থা আপনি করে দেন আল্লাহ। আল্লাহ এই আন্দোলনে আরও যারা গুলিবিদ্ধ হয়ে শহীদ হয়েছে, আল্লাহ সারা দেশের সকল শহীদদেরকে আপনি মাফ করে দেন। আল্লাহ সকল শহীদদের রক্তের বিনিময়ে আপনার কাছে আর কিচ্ছু চাই না, এই স্বৈরাচার আর জীবনে যেন আমাদের দেশে মাথাচাড়া দিয়ে দাঁড়াতে না পারে, এ ব্যবস্থা আপনি করে দেন আল্লাহ। আল্লাহ আমাদের নেত্রী সহ আল্লাহ অঙ্গ সংগঠনের সাথে যারা জড়িত, যারা অসুস্থ সুস্থ করেন, বিশেষ করে নেত্রীকে আপনি সুস্থ করে দেন। আয় আল্লাহ, তিনি অচিরেই বিদেশ যাবেন, আমেরিকায় গিয়ে চিকিৎসা নেওয়ার ইচ্ছা পোষণ করেছেন। আল্লাহ আপনি সুচিকিৎসার ব্যবস্থা করে দেন। আল্লাহ খুব দ্রুত তিনাকে পরিপূর্ণ সুস্থ করে দেন। আয় আল্লাহ, আমাদের দেশ নায়ককে কবুল করেন। আল্লাহ আমাদের দেশ নায়ককে কবুল করেন। আল্লাহ আমরা যারা অক্লান্ত পরিশ্রম করতেছি, আল্লাহ কিসের জন্য করতেছি আপনি জানেন। মাওলানা ওমর ভাই, আলমগীর ভাই, তারেক ভাই সহ, সজীব ভাই সহ, আয় আল্লাহ, কি জন্য আমরা এরকম ছোটাছুটি দৌড়াদৌড়ি করতেছি আপনি ভালো জানেন। আল্লাহ মেহেরবানি করে আমাদের দেশে কোরআনের হুকুমাত চালু করে দেন। আল্লাহ যারা ইসলাম ভালোবাসে, আল্লাহ যারা জনগণ ভালোবাসে, আল্লাহ যারা ধর্ম কর্ম যারাই আছে জনগণকে ভালোবাসে, আল্লাহ তাদেরকে আমরা চাই। আল্লাহ এমন নেতা সারা জীবনের জন্য আপনি কবুল করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া।
খাড়া তোর ওই যাই না।
কিচ্ছু নাই, কথা বলা লাগবে না। এই যে বাড়িতে পড়ে, এই বাড়িতে পড়ে ওদের না।
ওই তোর কাকির ছবি।
দাঁড়াও, হ্যাঁ।
ওই ছবি।
তাহলে নাও ভাই, ওরে নাও, ছোট তো আমি।
কয় মাস বয়স?
ওর বয়স কত?
এখন 3 মাস ওর বয়স, আর মানে যখন মারা গেছে তখন ছিল 2 মাস।
মোটামুটি এর খাওয়া দাওয়া 10 জনের হলো ইসে, এই একজনে এত চাল দিলো, এত ময়লা দিলো। হ্যাঁ, এইভাবে টোটালি এইভাবে কিছু না।
অসহায়।
অসহায়, একেবারে অসহায়। অসহায় বলতে
ওই যে করলেন যে বাচ্চাটা।
পিলখানা হত্যা দিয়ে উনি শুরু করেন।
ওই যে ওই যে টাকাটাই সে ক্যামেরার দিকে ধর।
এবং এই পিলখানা হত্যা।